হাত জোর করে আমি এটুকুই বলবো যে তোমরা পাশে দাঁড়াও, যেন ওই শিশুটির মতন এও যেন সুস্থ হয়ে জীবনে বাঁচতে পারে, হাঁটতে পারে এবং সুস্থভাবে সুস্থ বাচ্চার মতন যেন ও পড়াশোনা করবে, বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে। এইটুকুই বলবো। মানে কি বলবো বুঝতেই পারছি।
দেখো, আমাদের দেশে একশো চল্লিশ কোটি মানুষ, তোমরা তোমরা যদি এক টাকা করে দাও তাহলে এই ষোলো কোটি টাকা ষোলো দিনে উঠে যায়।
এই যে এখানে হ্যাঁ, একদম একটা বাচ্চা শিশু প্রাণ বেঁচে যায়।
এতদিন টাইম লাগলো, এখনো ওঠেনি।
বন্ধুরা, আজ আমরা সকলে এসেছি সোনারপুর ছোট্ট হৃদিকার পাশে দাঁড়াতে। তো তোমরা তো অনেকেই জানো আর হৃদিকার নামও শুনেছো, ও একটা বিরল রোগে কিন্তু আক্রান্ত, আর ওর পাশে দাঁড়াতে আমরা এসেছি। আর আমরা চাই যে তোমরাও ওর পাশে দাঁড়াও, কারণ এই ছোট্ট শিশুটার প্রাণ আমরা সকলে বাঁচাতে চাই। তো তোমরা জানো যে আমরা অস্মিকার বাড়ি গেছিলাম রানাঘাটে, তো ওর কিন্তু ষোলো কোটি টাকা উঠে গেছে, ছোট্ট শিশুটা কিন্তু প্রাণ রক্ষা হয়েছে। তাই আমরা চাই তোমরা ওই শিশুটির মতন এই শিশুটির পাশে দাঁড়াও, যেন এও যেন একটা প্রাণ ফিরে পায় এবং ও যেন সুস্থভাবে সুস্থ মানুষের মতন বাঁচতে পারে।
একদম।
তো দিদিভাই, তুমি একটু বলো যে ওর কি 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 সমস্যা হয়েছে এবং কত টাকা উঠেছে এবং কত টাকার ওর প্রয়োজন এই মুহূর্তে।
তো ও তো দেখেছেন যে ওর এই চোদ্দো মাস বয়স, ও দেখতে পাচ্ছেন যে একটা এক বছরের বাচ্চা, ও ঘাড়টাও সোজা হয় না, দেখতেই পাচ্ছেন ও উঠে বসতে পারে না, ও দাঁড়াতে পারে না। তো ওর এক বছর মানে এই চোদ্দো মাস বয়স, ও এক বিরল মারণ ব্যাধি স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ ওয়ানে আক্রান্ত। তো এর জন্য একটা ভ্যাকসিনের দরকার, ওর দু বছর বয়সের মধ্যে সেই ভ্যাকসিনটা দিতে হবে ডাক্তারবাবুরা জানিয়েছেন। তো যার মূল্য ষোলো কোটি টাকা। তো ভারত সরকার যদি এই ট্যাক্সটা ছাড় দেয়, বর্তমানে ওটা ন কোটি টাকা মতো আমরা যদি জোগাড় করতে পারি তাহলে এই ভ্যাকসিনটা ওর হয়ে যাবে। তো আমরা এখনও পর্যন্ত এক কোটি দশ এগারো লক্ষ কিছু টাকা মতো জোগাড় করতে পেরেছি। তো সকলের কাছে আমরা সাহায্যের জন্য আবেদন জানাচ্ছি। তো সবাই যদি আপনাদের পাশে থাকেন তাহলে আমার বাচ্চাটা একটা সুস্থ স্বাভাবিক জীবন পেতে পারে। তো সবাইকে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন, ওর পাশে থাকুন, যাতে ও আর পাঁচটা বাচ্চার মতো হেসে খেলে পৃথিবীর বুকে থাকতে পারে। তো সেটা সবাই সবই আপনাদের উপর, আপনারা যদি একটু একটু করে এগিয়ে আসেন তাহলে নিশ্চয়ই ও একটা সুস্থ জীবন পাবে।
দেখো, আমাদের দেশে একশো চল্লিশ কোটি মানুষ, তোমরা তোমরা যদি এক টাকা করে দাও তাহলে এই ষোলো কোটি টাকা ষোলো দিনে উঠে যায়।
এই যে এখানে হ্যাঁ, একদম একটা বাচ্চা শিশু প্রাণ বেঁচে যায়।
এতদিন টাইম লাগলো, এখনো ওঠেনি।
তো তোমাদেরকে হাত জোর করে আমি এটুকুই বলবো যে তোমরা পাশে দাঁড়াও, যেন ওই শিশুটির মতন এও যেন সুস্থ হয়ে জীবনে বাঁচতে পারে, হাঁটতে পারে এবং সুস্থভাবে সুস্থ বাচ্চার মতন যেন ও পড়াশোনা করবে, বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে।
তোমরা ভিডিওটাকে
এইটুকুই বলবো। মানে কি বলবো বুঝতেই পারছি।
আচ্ছা, অ্যাকচুয়ালি ভাষা
তোমরা যদি পাশে থাকো, এটা তোমরা সব অসম্ভবকে সম্ভব করতে পারো।
একদম
তোমরা এই দিদিভাইটাকে ওর মায়ের কোলে ফিরিয়ে দাও। এইটুকু তোমাদের কাছে ভিক্ষা চাইছি আজকে, আর কিছু চাই না, এর বেশি কিছু চাই না।
একদম একদম।
তোমরা একটু ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দাও, যেন সবার কাছে পৌঁছে যায় ভিডিওটা। সবাই এক টাকা করে দাও, তাতে দেখবে অনেক টাকা হয়ে যাবে, এর চেয়ে বেশি কিচ্ছু চাই না। তোমরা এই দয়াটুকু ভিক্ষাটা দাও আমাদেরকে একটু। আমি তোমাদের কাকুয়ে বলছি,
তোমরা আশীর্বাদ করো যেন ও সুস্থ হয়ে যায়, এবং প্রত্যেকে তোমাদের এই ভিডিওটা যত মানুষের কাছে যাবে সবাই ওকে প্লিজ হেল্প করো। এই হলো স্ক্যানার, এই স্ক্যানারে তোমাদের যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী তোমরা ওকে হেল্প করো যেন। ওর এই মুহূর্তে কত টাকা উঠেছে?
বলতে এক কোটি এগারো লক্ষ টাকা মতো উঠেছে আমাদের।
আচ্ছা, ওর বয়স কত এই মুহূর্তে?
ওর এখন চোদ্দো মাস বয়স,
আর
আর কতদিন আছে?
দু বছরের মধ্যে দিতে হবে, হাতে
ইনজেকশনটা দিতে হবে দু বছরের মধ্যে।
আচ্ছা,
সাত আট মাস রয়েছে।
হাতে সাত আট মাস।
তো এই এই কটা দিনের মধ্যে তোমরা প্লিজ সবাই ওকে হেল্প করো যেন ওর টাকাটা উঠে যায় এবং ও যেন ইনজেকশনটা পায় এবং সুস্থভাবে আমরা যেন দেখতে পারি যে না ও সুস্থ হয়েছে, এবং ওর বাবা মার মুখেও যেন এই হাসিটা থাকে যে বাচ্চাটা সুস্থ হয়েছে।
হ্যাঁ,
তোমাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিতে হবে না, তোমরা দশ টাকা দাও, পাঁচ টাকা দাও, এক টাকা দাও, এক টাকা দিলেও কিন্তু ষোলো কোটি টাকা উঠে যাবে।
যার যেমন ক্ষমতা সে তেমন দাও, তাহলেই হবে।
যার যেরকম ক্ষমতা। শেয়ারটা করে দাও, শেয়ার করতে তো পয়সা দিতে লাগে না, এইটা করলেও অনেক টাকা উঠে যাবে।
সেটাই।
তোমরা এইটুকু ভিক্ষা দাও একটু, এই দিদিভাইটার দিকে মুখের দিকে তাকিয়ে, এর চেয়ে বেশি কিছু বলার নেই আর।
একটা ছোট্ট বাচ্চাকে তার মায়ের কাছে, মায়ের কোলে ফিরিয়ে দিয়ে চলো আমরা একটা পুণ্যের কাজ করি বন্ধুরা সবাই মিলে।
একদম একদমই তাই। তো এটাই তোমাদের রিকোয়েস্ট যে তোমরা তোমাদের সামর্থ্য মতন এগিয়ে আসো, তোমাদের যতটুকু সামর্থ্য তোমরা ততটুকুই দিয়ে ওকে হেল্প করো, কারণ আমরা প্রচুর মানুষ আছি ভারতবর্ষে, সবাই হেল্প করলে কিন্তু ওর প্রাণটা বেঁচে যাবে।
একদম।
অনেক মানুষ আছে যে এই রোগটা এখন অনেকের হচ্ছে এবং অনেকে ভাবছে যে এটা ফেক, আমরা টাকা দেবো স্ক্যান করব কিন্তু এটা ফেক হতে পারে। তো দিদিভাই আপনি বলেন, এটা কি ফেক হতে পারে?
আপনারা ওটা গুগলে গিয়েও যদি হৃদিকা দাস, গুগলে তো মিথ্যে দেখাবে না, গুগলে গিয়ে যদি হৃদিকা দাস ইম্প্যাক্ট গুরু দেখেন তো সেখানেও ওই একই স্ক্যানারটাই আসবে এবং সেখানে সাপোর্ট হৃদিকা ইম্প্যাক্ট গুরু দেখে তবেই আপনারা স্ক্যান করবেন। এছাড়াও অনেকেই সত্যি কথা বলতে এখন অনেকেই অনেক কিছু এগুলো নিয়ে স্ক্যাম করছে, তো সেই কারণেই বলবো আপনারা দেওয়ার আগে একবার প্লিজ দেখে নেবেন ইম্প্যাক্ট গুরু সাপোর্ট হৃদিকা কথাটা লেখা থাকছে কি না। এছাড়া আমাদের ফোন নাম্বারও দেওয়া রয়েছে, যারা সরাসরি যোগাযোগ করতে চান, বিভিন্ন ইউটিউবার ব্লগার দাদাভাইদের, বিভিন্ন এনজিওদেরকে অনুরোধ করব সবাই প্লিজ একটু আসুন, একটা করে বার্তা শেয়ার করুন অন্তত, এইটুকুই চাইবো। অনেকেই বলছেন যে অনেক দূর, সত্যি কথা বলতে একটা বাচ্চার প্রাণ কি তার থেকেও বেশি। আপনারা সবাই একটু করে এগিয়ে আসুন। এই দাদাভাই দিদিভাইরা এত দূর থেকে এগিয়ে এসেছে আমার বাচ্চাটার পাশে দাঁড়ানোর জন্য, আপনারাও যদি একটু একটু করে এগিয়ে আসেন তাহলে নিশ্চয়ই ও সুস্থ হয়ে যাবে। তো আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে eight triple seven zero six two three nine three. যাদের এটা যাচাই ফেক বলে মনে হবে প্লিজ ফোন করে একবার যাচাই করে নেবেন। দয়া করে ওর পাশে থাকুন, সবাই মিলে আমার বাচ্চাটাকে বাঁচান।
বন্ধুরা, তোমাদের কাছে আমার এটুকুই রিকোয়েস্ট যে তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী ওর পাশে থাকো, যেন ও সুস্থ হয়ে ওঠে। এই ছোট্ট হৃদিকাও যেন একদিন বড় হয় সেটা আমরা যেন দেখতে পারি এবং ও যেন সুস্থ থাকে। তো তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী প্লিজ ওকে হেল্প করো, তোমাদের যতটুকু সামর্থ্য ততটুকুই ওকে হেল্প করো। আর তোমরা ওর পাশে থাকো যেন আমরা দেখতে পারি ও সুস্থ হয়ে উঠেছে।
হুম, একদম একদম।
এছাড়া আর কিছু বলার নেই আমার, মানে ওকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে সত্যি কথা। মানে এত এই বয়সে হয়তো ও হাঁটতে পারতো।
হাঁটতে শিখে যেত, হ্যাঁ। সেখানেও
আমরা কথা বলতে পারছি না, আমাদের কান্না চলে সত্যি কথা বলতে কোনো ভাষা দিয়ে একেবারে।
তো
এটাকে আমি তোমাদের কাকু হয়ে তোমাদের কাছে ভিক্ষে যাচ্ছি, এই বাচ্চাটার ব্যবস্থা তোমরা করে দাও একটু, দু টাকা পাঁচ টাকা এক টাকা দিয়ে করে দাও, তাতেই দেখবে হয়ে যাবে।
যেমন ক্ষমতা তোমাদের বন্ধুরা, তেমন ভাবে তোমরা সাহায্য করো, ওই বাচ্চার শিশুটার প্রাণটা বাঁচুক।